কবরের ভিতরে লাশ রাখা হয়, রূহ ফেরত দেওয়া হয়। প্রতিটা মানুষের দাফন কার্য কমপ্লিট করার চল্লিশ কদম যাইতে যতটুকু সময় লাগে এতটুকু সময় পর কবরের মধ্যে মুনকার নাকির উপস্থিত হয়ে যায়। আয়েশা প্রশ্ন করে, মার রব্বুক ওয়া মা দীনুক। এক বর্ণনায় আসছে ওমান নাবিয়ুক, আরেক বর্ণনায় আসছে আল্লাহর নবীকে দেখায় জিজ্ঞাসা করে, মা হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। প্রথম প্রশ্ন, মার রব্বুক, তোমার রব কে? বলে তোমার রব কে? ও তো সারাটা জীবন রবের গোলামি করে নাই, ও গোলামি করছে টাকার গোলামি, ঠিক কিনা বলে? ও গোলামি করছে নেতার গোলামি, ও গোলামি করছে সন্ত্রাসের গোলামি। ওর রব তো আল্লাহ না, ও তো বলতে পারবে না, ও বলবে লা আদরি, আমি কিছুই জানি না। দুই নাম্বার প্রশ্ন করবে, আমা দীনুক, তোমার দিন কি, তথা তুমি কোন মতাদর্শের উপরে জীবনকে পরিচালিত করছো? যদি কেউ কোরআন সুন্নাহর আলোকে জীবনকে পরিচালিত না করে থাকে, সে তো কোরআনের বিপরীত জীবন চালাইলো, সে শরীয়তের বিপরীতে জীবন চালাইলো, সে বলতে পারবে না তার দিন কি, সে বলবে লা আদরি, আমি কিছুই জানি না। তিন নাম্বার প্রশ্ন তাকে করবে, ওমান নবী, অথবা বলবে মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। আল্লাহর নবীকে দেখায় বলবে এই লোকটাকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছে। ওই লোকটা বলতে পারবে না, বলবে লা আদরি, আমি কিছুই জানি না। প্রশ্নের জবাব যখন দিতে পারবে না, ঘোষণাকারী ঘোষণা করবে, আল্লাহর তরফ থেকে ঘোষণা হবে, কাযাবা আবদি কাযাবা আবদি ফাফরিশু মিনান নার ওয়ালবিসু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। বলবে আমার এই বান্দা মিথ্যা বলেছে, মিথ্যা বলেছে, জাহান্নাম থেকে আগুন আইনা আগুনের বিছানা তার কবরের মধ্যে বিছায় দাও, জাহান্নাম থেকে আগুনের পোশাক এনে পরায় দাও, তার কবরের সাথে জাহান্নামের সাথে দরজা খুলে দাও। আর এক হাদিসের মধ্যে আসছে, নবী আমার বলেন, দুই পাজরের হাড়কে মাটি দ্বারা এমন ভাবে চাপ দেওয়া হবে, এক পাজরের হাড়টা অপর পাজরের মধ্যে ঢুকে যাবে। শুধু তাই নয়, এই লোকটার কবরকে সংকীর্ণ করে দেওয়াই হবে, এই ব্যক্তির কবরটা হয়ে যাবে বিচ্ছুর ঘর, সাপের ঘর, বিভিন্ন রকমের শাস্তি তার জন্য হতে থাকবে। আল্লাহর নবী বলেন, কবরের মধ্যে আযাবের ফেরেশতা থাকবে, একজন ফেরেশতা থাকবে, সে বধির, কানে শুনে না, চোখে দেখে না। বড় হাতুড়ি তারে দেওয়া হয়েছে, হাতুড়িটা এত বড়, ওই হাতুড়ি দিয়ে যদি দুনিয়ার বড় বড় পাথরের পাহাড়ের উপরে আঘাত করা হতো, মুহূর্তের ভিতরে পাথরের পাহাড়টা ধুলায় কণা পরিণত হয়ে যাইত। এত বড় হাতুড়ি দিবে, বিশ্বাস হয়? কথা নেই, বিশ্বাস হয় না? কথা বুঝেন না? তাহলে কবরের মধ্যে আযাবের ফেরেশতা থাকবে, বিশ্বাস হয় তো? কবরটা তার জাহান্নামের গর্ত হয়ে যাবে। আর যদি মুমিন বান্দা হয়, প্রশ্ন করার সাথে সাথে জবাব দিয়ে দিবে।
ঘোষণাকারী ঘোষণা দিবে, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, সদাকা আবদি সদাকা আবদি ফাফরিশু মিনান নার ফাফরিশু মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আমার এই বান্দাকে জান্নাত থেকে আইনা জান্নাতের বিছানা বিছায় দাও, জান্নাতের পোশাক এনে তাকে পরায় দাও, কবরের সাথে জান্নাতের সাথে তার দরজাটা খুলে দাও। আর এক হাদিসের মধ্যে আসছে, নবী আমার বলেন তার কবরটা এতটা বিস্তৃত করে দেওয়া হবে, তার দৃষ্টি সীমা যত দূরে যায় তার কবরটা তত দূর পর্যন্ত বিস্তৃত করে দেওয়া হবে। আর এক হাদিসের মধ্যে আসছে, প্রশ্নের জবাব দেওয়ার পর ফেরেশতারা বলবে, নুম কানাউমিল আরুস, তুমি ঘুমাইতে থাকো নতুন দুলা যেরকম ঘুমায়। তাহলে একদল মানুষের জন্য কবর হবে জান্নাত তথা জান্নাতের বাগান, আর একদল মানুষের জন্য কবরটা হবে জাহান্নামের একটা কুয়া। আল্লাহ আমাদের প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানায় দেন, সকলে বলেন আমিন। কবরে তো থাকতে হবে দীর্ঘ একটা সময়। কবর জগৎটা হলো আর একটা সফরের সময় বললে চলে। এই কবর জগৎ আলমে বারজাখ, এই জগৎটা শেষ হবে একটা সিংগায় ফুৎকার দেওয়ার মাধ্যমে। ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবেন। এর আগে অনেক কথা বলার মতো সময় সুযোগ কোনোটাই নাই। সমগ্র দুনিয়ার সব মাখলুককে আল্লাহ শেষ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে আদেশ করবেন, সিংগায় ফুৎকার দাও। যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, যেই মানুষেরা যে অবস্থায় যে জায়গায় ছিল পুনরায় পুনরুজ্জীবিত হয়ে উঠা যাবে। জেরে আগুনে পোড়ানো হয়েছে সেও পুনরায় পুনর্গঠিত হইয়া উঠা দৌড়ানো শুরু করবে। যাকে মাটিতে কবরস্থ করা হয়েছিল সেও দৌড়ানো শুরু করবে ওইটা। যাকে সাগরের মধ্যে কবর দেওয়ার জায়গা পাওয়া যায় নাই, ফালায় দেওয়া হয়েছিল, সেও উঠা দৌড়াইতে থাকবে। সবাই বিবস্ত্র অবস্থায় দৌড়াবে, কেমন জানি সবার মধ্যে পেরেশান। আল্লাহর নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, কিয়ামতের ময়দানে সবাই যখন পুনরুত্থান দিবস, সবাই যখন পুনরুত্থিত হবে, সবাই উলঙ্গ থাকবে, বিবস্ত্র থাকবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো লজ্জার ব্যাপার, একে কি অপরের দিকে তাকাবে না? নবী আমার বলেন, আয়েশা, এই দিন মানুষ এতটা চিন্তিত থাকবে যে একজন মানুষ অপরের দিকে তাকানোর কথা কল্পনাও করবে না। কারণ হাসরের ময়দানের পরিস্থিতিটা এরকম হবে, যে কবরের মধ্যে আযাব ছিল সেও চিন্তা করবে এই ময়দানের চাইতে কবরে ভালো ছিলাম। সেই জন্য মানুষেরা বলতে থাকবে, আমাদের ঘুমকে ভাঙাইলো, আমাদেরকে কে জাগ্রত করলো? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, ফেরেশতা অথবা মুত্তাকি ইমানদার বান্দারা তাদের এই কথার জবাবে বলবে, হাদা মা ওয়াদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। এই তো সেই দিন, সেই দিবস, যেই দিবসের ওয়াদা আল্লাহ করছেন, ঠিক কিনা বলেন? আল্লাহর নবীদেরকে পাঠাইছিলেন, তারাও এই দিবসের কথা কইয়া আমাকে ভয় দিতেন, সতর্ক করতেন। এই তো সেই দিবস, এই তো সেই দিবস, এই তো সেই ইয়াউমুল জাযা, এই তো ইয়াউমুদ্দিন, এই তো ইয়াউমুল কিয়ামা, এই তো সেই দিন।
মানুষেরা উঠবে, পেরেশান হয়ে যাবে, সবাই জমা হয়ে যাবে। হাসর অর্থ একত্রিত করা, সব মানুষ একত্রিত হবে, সৃষ্টির শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সব মানুষেরা একত্রিত হবে। কিন্তু কি হবে কি হবে কিছুই তো হয় না। বিচার হবে না কি হবে, কোনো কিছু শুরু হয় না। কিয়ামতের ময়দানের পরিস্থিতিটা তো এমন হবে, সূর্যটা মানুষের আধা হাত, কেউ বলেন আধা মাইল উপরে থাকবে। সূর্যের ঠান্ডা দিকটা এখন পৃথিবীবাসীর দিকে দেওয়া, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর, তারপরেও সূর্যের আলোটা সরাসরি দুনিয়ায় আসে না, অনেকগুলো স্তর ভেদ করে দুনিয়ায় আসতে হয়। এরপরেও যখন পরিপূর্ণ গ্রীষ্মকাল, গরমের সময়, বালুর মধ্যে দাঁড়ায় থাকাটা, রোদের মধ্যে খালি গায়ে খালি মাথায় দাঁড়ায় থাকাটা কত কষ্টের, ঠিক কিনা বলে? আর মক্কা মদিনায় যারা থাকে, আরব দেশে যারা থাকে, তাদের অবস্থা তো আরো খারাপ। অথচ কিয়ামতের ময়দানে সেই সূর্যটা এত নিকটে থাকবে, মানুষেরা ঘামতে থাকবে, হাবুডুবু খাইতে থাকবে, বিচার কাজ শুরু হবে না। এমন একটা পরিস্থিতি, মানুষের মধ্যে এইরকম চিন্তা আসবে, হাসরের ময়দানের কষ্টটা সহ্য করার মতো নয়। আল্লাহ তাআলা যদি হিসাব নিকাশ কইরা বিচার কইরা যদি জাহান্নামেও দিয়া দিত তাও ভালো, তবুও হাসরের ময়দানের কষ্ট সহ্য হয় না। মানুষের এরকম মনে হবে, কারণ হলো মানুষের সহজাত অভ্যাস হলো সামনে যেই কষ্টটা থাকে সেটারই কষ্ট মনে হয়, যেই কষ্টের মধ্যে আছে এখন সেটারই বড় কষ্ট মনে হয়। ভবিষ্যতের চাইতে বড় কষ্ট হবে না হবে সেটা পরের চিন্তা, কিন্তু এই সময় তার যেই অবস্থা, সেই অবস্থাটা তার কাছে সবচাইতে বেশি কষ্টের মনে হয়। এই জন্য যখন কবরে আযাব হবে, ওদের মনে হবে কবরে যে আযাব এর চাইতে বেশি আযাব আর হইতে পারে না। আবার কবরে যে আরামে থাকবে, কবরটা জান্নাতের বাগান হবে, ও চিন্তা করবে যে কবরে যে আরাম পাইছি এর চেয়ে আর আরাম মনে হয় হইতে পারে না। যখন কিয়ামতের ময়দানে উঠবে, এইখানের অবস্থা দেখা যারা কবরে শাস্তিতে ছিল এদেরও মনে হবে কবরেই ভালো ছিলাম, কিয়ামতের ময়দানের মতো কষ্ট আর কোথাও মনে হয় হবে না। এই জন্য ওরা বলবে যে আল্লাহ বিচার নিকাশ হিসাব নিকাশ করুক, জান্নাত দিক আর জাহান্নাম দিক অসুবিধা নাই, কিন্তু বিচারটা আল্লাহ শুরু করে দিক। আল্লাহ তাআলা তো সেই দিন বিচারক, বিচারক তো কারো পক্ষপাতিত্ব করবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিচার শুরু করেন, এই কথাটা কে বলবে? কারণ কিয়ামতের ময়দানে সব মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, নিজের চিন্তা করতে থাকবে। মানুষেরা অতিষ্ঠ হয়ে গিয়া এরা সিদ্ধান্ত নিবে, হযরত আদম আলাইহিস সালাম হলেন আমাদের সকল মানুষের পিতা, আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, তার থেকেই আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। কারণ আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন মাটি থেকে, আর আমাদের সকলকে সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালাম থেকে। বাবার কাছে আবদার নিয়ে মানুষেরা যাবে, হযরত আদম আলাইহিস সালাম বলবেন না, আজকের এই কঠিন মুসিবতের দিন আল্লাহর সামনে বিচার শুরু করার মতো সুপারিশ করার অবস্থা আমার নাই, তোমরা একটা কাজ করো, নূহ আলাইহিস সালামের কাছে যাও। নূহ আলাইহিস সালামের কাছে যাবে, নূহ আলাইহিস সালাম বলবেন না, এই ব্যাপারে আমি কিছু করতে পারবো না। উনি পাঠায় দিবেন আরেক নবীর কাছে, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে মানুষেরা আসবে। ইব্রাহিম আলাইহিস সালাম তো মুসলিম মিল্লাতের পিতা।
ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, না, আজকের এই মুসিবতের দিন আল্লাহর সামনে বিচার শুরু করার সুপারিশ করতে আমি পারবো না, তোমরা যাও। মুসা আলাইহিস সালামের কাছে যাবে, মুসা আলাইহিস সালাম অস্বীকার করবে। ঈসা আলাইহিস সালাম তো রূহুল্লাহ, ঈসা আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে তিনি অস্বীকার করবেন, কিন্তু তিনি বলে দিবেন, শোনো, আজকের এই কঠিন মুসিবতের দিন আল্লাহ তাআলার যেই গোসা, আল্লাহর সামনে কেউ কথা বলতে পারবে না, একজন মাত্র পারবে, তিনি হলেন রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।